আসসালামু আলাইকুম সম্মানিত চা ব্যবসায়ী বন্ধুগণ, আমাদের এই মুহূর্তে সংগ্রহে এসেছে সুপ্রিম টি এবং সংগ্রহে আছে জামান টি এবং হ্যাঁ, সংগ্রহে আছে তালমা। এই এই কোম্পানির চাগুলো আমাদের সংগ্রহে আছে। হুম, আপনারা যারা প্যাকেজিং করে বিজনেস করছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কোয়ালিটিফুল এই চাগুলো নিতে পারেন প্যাকেটে দেওয়ার জন্য। এগুলো মান ভালো হবে, ব্লেন্ডিংয়ের জন্য অনেক ভালো হবে এই চাগুলো। এখানে সাজেদা রফিক দেখা যাচ্ছে, সাজেদা রফিকের ডাস্ট আছে এবং এগুলো সাজেদা রফিক এবং উত্তরা গ্রিনের বেশ কিছু মাল আছে। আগ্রহী বন্ধুগণ অবশ্যই যোগাযোগ করবেন ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে এবং আমাদের সাথে ব্যবসা করবেন ইনশাল্লাহ। আমরা যথেষ্ট কোয়ালিটিফুল চা পাতা দিতে বদ্ধপরিকর ইনশাল্লাহ। দাম অনুযায়ী কোয়ালিটিতে কেউ ঠকবেন না, এটুক বলতে পারি। আমাদের সাথে যারা ব্যবসা করবেন ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন করবেন অথবা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।